হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সেই ক্লাসটি হচ্ছে সেলফ প্রেজেন্টেশন, অর্থাৎ ইংরেজিতে নিজের পরিচয় দেওয়া। কিভাবে আপনারা ইংরেজিতে নিজের পরিচয় উপস্থাপন করবেন সেই বিষয়ে আজকের এই ক্লাসটিতে আলোচনা করা হবে। চলুন ক্লাসটি শুরু করা যাক। সেলফ প্রেজেন্টেশন অর্থাৎ নিজের পরিচয় উপস্থাপন করা। ইংরেজিতে নিজের পরিচয় দেওয়ার বা উপস্থাপনের জন্য ছয়টি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার 1, গ্রিটিংস বা অভিবাদন, কিভাবে অন্যের সামনে আপনি কথাটা শুরু করবেন। নাম্বার 2, নেম, নিজের নাম বলবেন। নাম্বার 3, প্লেস অফ লিভিং, বসবাসের স্থান সম্পর্কে কিভাবে বলতে হবে কথা, সে বিষয়ে আজকে আলোচনা করব। নাম্বার 4, প্রেজেন্ট স্ট্যাটাস, আপনার বর্তমান অবস্থা সম্পর্কে আলোচনা করা হবে। নাম্বার 5, ফ্যামিলি, আপনার পরিবার সম্পর্কে আলোচনা করা হবে। এবং সর্বশেষ ক্লোজিং, কিভাবে সমাপ্ত করবেন, আপনার কথাটা কিভাবে শেষ করবেন সেই সম্পর্কে আজকের এই ক্লাসটিতে আলোচনা করা যাক। গ্রিটিংস বা অভিবাদন। Number 1, hi or hello. আপনি হাই দিয়েও শুরু করতে পারেন, হ্যালো দ্বারাও শুরু করতে পারেন। Number 2, good morning, good afternoon, good evening. সকাল হলে গুড মর্নিং, বিকাল হলে গুড আফটারনুন, সন্ধ্যা হলে গুড ইভিনিং। আপনি যে কোনো একটি অপশন বেছে নেবেন। নেম অর নাম, আপনার নামটা কিভাবে আপনি অন্যের সামনে উপস্থাপন করবেন। This is dash, ড্যাশের মধ্যে আপনি নিজের নামটা বসাই দিবেন। This is Raju, my name is Raju, I am Raju. এই তিনটি অপশনের মধ্যে আপনি যে কোনো একটি অপশন ব্যবহার করবেন। Number 3, place of living বা বসবাসের স্থান, আপনি কোথায় বসবাস করছেন, কোথা থেকে এসেছেন সেই সম্পর্কে এখানে আমি তিনটি অপশন দিয়েছি, আপনি যে কোনো একটি অপশন বেছে নেবেন। Number 1, I am from dash but now I live in dash. আপনি কোথা থেকে এসেছেন সেটা প্রথম ড্যাশের মধ্যে বসালেন যে I am from Dhaka, আমি ঢাকা থেকে এসেছি, but now I live in Gazipur, কিন্তু এখন আমি গাজীপুরে বসবাস করি। আপনি 2 নাম্বার অপশনটাও বেছে নিতে পারেন, I live in Gazipur. প্রথমে আপনি কোথায় বসবাস করেন সেই সম্পর্কে, but I grew up in Dhaka, আমি ঢাকায় বেড়ে উঠেছি। আপনি নাম্বার 3, 3 নাম্বার অপশনটাও বেছে নিতে পারেন, my home district is dash, আপনার নিজের জেলার নাম দিলেন, my home district is দিতে পারেন Kishoreganj, but now I live in Gazipur, আমার হোম ডিস্ট্রিক্ট বা নিজের জেলা কিশোরগঞ্জ এবং এই মুহূর্তে আমি গাজীপুরে বসবাস করি। এবার আসা যাক নাম্বার 4, প্রেজেন্ট স্ট্যাটাস বা বর্তমান অবস্থা। আপনি প্রেজেন্ট স্ট্যাটাস বা মানে বর্তমান অবস্থা সম্পর্কে কিভাবে আলোচনা করবেন। For school or college student, school অথবা কলেজের স্টুডেন্টদের ক্ষেত্রে বলতে হবে I am a student, I am in class dash, আপনার ক্লাস কোনটা সেই ক্লাসের নাম, of dash school or college name, আপনার স্কুল অথবা কলেজের নাম এখানে বসিয়ে দিবেন। And number 3, my study group name is dash, আপনার পড়াশোনা করার গ্রুপটার নাম এখানে বসিয়ে দিবেন। বিজ্ঞান গ্রুপের হলে সায়েন্স, মানবিক শাখার হলে আর্টস এবং ব্যবসায়ী শাখা হলে কমার্স। এবং আপনার যদি কোনো গ্রুপ না থাকে, সেক্ষেত্রে এই লাইনটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। For university students, I am a students, my university name is, যার যার বিশ্ববিদ্যালয়ের নাম। I am study in department of dash, আপনার বিভাগের নাম, আপনি কোন বিভাগে পড়াশোনা করছেন সেই বিভাগের নামটা এখানে বসিয়ে দিবেন। নাম্বার 5 আসি, ফ্যামিলি অর পরিবার। পরিবার নিয়ে কিভাবে আপনি আলোচনা করবেন। Number 1, we are dash members in my family. আপনারা পরিবারে কতজন সদস্য, সেই সদস্যের সংখ্যাটা এখানে বসিয়ে দিবেন। Number 2, I have come from a joint or nuclear family. আপনি যদি একটি বড় পরিবার থেকে আসেন, সেক্ষেত্রে বলবেন যে আমি একটি বড় পরিবার থেকে এসেছি, সেক্ষেত্রে বলবেন যে I have come from a joint family. আর আপনি যদি একটি ছোট পরিবার থেকে এসে থাকেন, সেক্ষেত্রে বলবেন I have come from a nuclear family. এর পরবর্তীতে আপনি বলতে পারেন we are dash brothers and dash sister. আপনারা কয়জন ভাই এবং কয়জন বোন, এখানে সংখ্যাটা বসিয়ে দিতে পারেন। 3 নাম্বার আসি, my father is a dash. আপনার বাবা কি কাজ করে? আপনার বাবা শিক্ষক হলে টিচার, আপনার বাবা ব্যবসায়ী হলে বিজনেসম্যান, এখানে বসিয়ে দিবেন। And my mother is a dash. আপনার মা কি কাজ করে, এখানে বসিয়ে দিবেন। আপনার মা যদি শিক্ষক হয় তাহলে টিচার, আপনার মা যদি ডাক্তার হয় সেক্ষেত্রে ডক্টর, আপনার মা যদি গৃহিণী হয় সেক্ষেত্রে হাউস ওয়াইফ এখানে বসিয়ে দিবেন। এবং সর্বশেষ এই যে আপনি আপনার সম্পর্কে এত এত কিছু বললেন, এটার একটা সুন্দর একটা শেষ দরকার আছে, তার জন্য আপনি বলতে পারেন that's all about me, thank you for listening, have a good day. আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।